এক একটা বস্তার দাম 1000 টাকার উপরে। সব কিছু জিনিসের দাম বাড়ছে, চালের দাম কেন বাড়বে না?
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ব্লগে। সকালে ঘুম থেকে উঠে মেডিটেশন আর এক্সারসাইজ করার পর বাড়ির যা যা বাসি কাজ ছিল সেগুলো করলাম। তারপর স্নান করে চা রুটি খেলাম। চা রুটি আমার শাশুড়ি মা বানিয়েছিল। যে ওইদিকে তোমাদের দাদাভাই একটু কাজ করছে, অনেক বসে আছে। আর এখন আমি রান্না বসাবো। রান্না বলতে আজকে তোমাদের নিরামিষ, দেখি কি বানাই, আরও কিছু নিয়ে আসে কি না দেখি। আর ব্লগটার সঙ্গে থাকবেন।
বাড়িতে নাকি চাল শর্ট, তার জন্য চালের বস্তা আনতে যাচ্ছি। এক একটা বস্তার দাম 1000 টাকার উপরে। সব কিছু জিনিসের দাম বাড়ছে, চালের দাম কেন বাড়বে না?
এদিকে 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 দরজাটা এখানে রাখো তো।
মাটি ছিল, মাটি হয়ে
নাই শেষ, শরীর পুরো শেষ।
মানে সবকিছু জিনিসের সাথে পাল্লা দিয়ে চালের দামও বাড়ছে। এক একটা বস্তার দাম 1000 টাকার উপরে। আর একটু যদি চিকন ভালো চাল হয় তাহলে তো 1200-র ওইদিকে, 1200 পার। রান্না চলছে। কি কি? সয়াবিন, সয়াবিনের সবজি বানাবে আজকে মৌসুমি।
সয়াবিন,
এখানে মশলাটা রেডি হচ্ছে। সয়াবিন ভেজে রেখেছে এখানে, এখানে আলু আর ফুলকপি।
আলু, ফুলকপি।
এখন বাজছে একটার মতো, একটা পার হয়েছে। তো স্নান দান করে খাওয়া দাওয়া বসবো। এখন বাজছে 2টা আর আমি খাবার নিয়ে বসলাম। আজকের মেনুতে রয়েছে, আজকের মেনু নিরামিষ। এখানে আলু সয়াবিন দিয়ে সবজি, ফুলকপি আছে, এখানে বেগুন ভাজা আর লাফা শাক, আর এটা হচ্ছে বাঁধাকপির সবজি আর ভাত, বাস।
এরপরে শুরু হবে বালিকা গড় 200 মিটার দৌড় প্রতিযোগিতা হিট।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম। এখানে একটা স্কুলের, প্রাইমারি স্কুলের খেলা চলছে।
এতে যারা অংশগ্রহণ করছো তাদের নামগুলো আরেকবার।
আমি যাচ্ছি চপ আনতে, ওই চপের দোকানটা যেখানে একবার দেখিয়েছিলাম, একবার কি দুইবার দেখিয়েছিলাম, ওই বেগুনের চপ বানায় বেশ, ওই দোকানটা যাচ্ছি। তো আমি রয়েছি ওই বর্ডারে এলাকায়, এখান এই রাস্তাটায় বাইক নিয়ে আসছি। বেশ চপ বানায় ওই লোকটা। তো হঠাৎ করে ওই চপ খাওয়ার মন হলো, তার জন্যই যাচ্ছি। দেখা যাক, ওই লোকটা কন্টিনিউ দোকান করে না, এখন দিল কি না জানি না। আর দোকান তো বাজারে না, ওটা গ্রামের মধ্যে দোকানটা। আর গ্রামের দোকান দেখেই ওই দোকানে যাই আর কি। জিনিসপত্রগুলো ফ্রেশ থাকে গ্রামের, একটা এটাই বেনিফিট। আর বড় বড় দোকানে যত রকমের তেল মশলা উল্টা পাল্টা খাবার। তো দেখি দোকান খোলা না বন্ধ।
কিরম করে?
বাড়িতে নিয়ে আসলাম চপ। ওখানে একটা আমি শুধু বেগুনি খেয়েছি, দারুণ লাগলো। আর বাকি চপ নিয়ে আসলাম এখানে। দারুণ ঠান্ডা বাইরে, বাইক চালাতে গেলে তো অবস্থা টাইট। বেগুনি আনলাম, গরম গরম বেগুনি। আর এখানে মিট চপ আছে, আর এখানে সব পকোড়াগুলো গরম, আর এক চাটনি দিয়েছে। লোকটা দোকান করে ওর বাড়িতেই, মানে বাজারে দোকান না, কোনো বাজারে দোকান না, ওর বাড়িতে দোকান করে। তো মোটামুটি ফ্রেশ থাকে, যার জন্য ওখান থেকে চপ টপ খেলে ওখানে যাই। তো বন্ধুরা, খাবার নিয়ে বসে পড়েছি। এখন বাজে 8:30। প্রথমে ভাবছিলাম ভাত খাবো নাকি, তা পরে মনে পড়লো রুটি দিয়ে এই সয়াবিনের সবজিটা ভালো হবে। তো পরে মৌসুমিকে বললাম রুটি বানাতে, আর ও রুটি বানালো। এখানে ওই সবজিটা তখনকার সয়াবিনের সবজি, বেগুন ভাজা আর গরম গরম রুটি। রুটি দিয়ে বেগুন ভাজা বেশ লাগে, আর সয়াবিনটাও বেশ লাগবে। তো আমি এখন খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো থাকবেন, ধন্যবাদ।